এসার নামাজ পড়ে কেঁদেছ এ নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানস যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও সরব বলোল পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ। তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হই না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখা দিলাম সেই পটটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন

তোমরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার সু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সজিরা গুনামাফ করে দিবেন আরো জোরে বলেন আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত হুম যারা তাফসিরি পড়েছেন তাফসিরি জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়া পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন কেয়াস মেনেছেন উসুল মেনেছেন গোলাগাত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেলুদি পেয়েছেন এলমে তফলুত মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার خان محمد رسول اللہ قدم مبارک دی سبحان اللہ اپنا شیر رسول چاند کی چاند অবশ্যই চাইবেন না চাইলেও কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল কি। এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে ভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটু দনী বলেন র